না নামাজজি না হওয়ার কারণে মাল বলবে না এবার শেষ কথা দেখা যাক এবার তুমি পারফরমেন্স কেমন করো এটা বেড়িদের কথা আর কি পারবা খেলা কে জানে আচ্ছা আমার বন্ধুর কথা বলেছি মেয়েরা জাহান নামে যাবে তিনটি কারণে বলো দিয়ে তিনটা কারণ কি কি ছিল হ্যাঁ মার হাও বলে সবাই মাল এ একটা একটাও আটকায়নি ভাই আচ্ছা মাশাআল্লা বল সবাই মাল হামা তোমার নাম কি। তাহমিদ হাসান তোমার কেউ কি কেউ আছে এখানে বন্ধু কেউ না একাই আসছো লালাপুর আচ্ছা মারহা বলবেন না তো সবাই অনেক দূর থেকে আসছে আচ্ছা আচ্ছা মাসা আল্লাহ থেকে আসছে এবার শোনো তুমি কোন ক্লাসে পড়ো পড়ালেখা করো না কাজ করো তাই তো কিছু করো না আচ্ছা আল্লাহ তোকে ভালো কিছু করার তৌফিক দান করে পড়ো আমিন ওর যে ব্রেইন আছে ও যদি পড়াশোনা করা শুরু করে টপ লেভেলে পৌঁছে যাবে যুবক ভাই আছে কিনা বলো আচ্ছা যা বলবো মাথায় এমনি ঢুকে যাবে মাসা আল্লাহ আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবল করবো না আমি আচ্ছা তুমি এদিকে আসো এটা রাখো স্যার আপনি ধরেন আপনি ধরেন একটু হালকা ধরেন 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 এক মাসে কি ধরেন ধরেন বরকত দেন